আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা 31 থেকে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। এর আগে 30 পর্যন্ত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। সেই ভিডিওগুলি যারা দেখোনি তারা চ্যানেলের ভিতরে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও, আর পরবর্তীকালে এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর দেখো তোমাদের শতকরা আর প্রফিট লস এবং নৌকা স্রোত, সময় দূরত্ব, ট্রেন সংক্রান্ত এই সমস্ত চ্যাপ্টারগুলি শেষ করিয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলি এখনো পর্যন্ত যারা দেখোনি তারা চ্যানেলের ভিতরে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও। দেখো তোমাদের 31 নম্বর প্রশ্নটা আজকে কি বলেছে, x plus 1 by x সমান দেওয়া আছে 1, তাহলে x square plus 3x plus 1, এটা অনুপাতে দেওয়া আছে x square plus 7x plus 1 সমান কত? তাহলে দেখো আমাদের কি কি বলা আছে, x plus 1 by x, সেটা আমরা প্রথমে লিখে নেবো। x plus 1 by x সমান দেওয়া আছে 1। তারপর কি বলেছে এটা দেখো, এটা আমরা কিভাবে নির্ণয় করব, এটা আমাদের কি নির্ণয় করতে হবে। দেখো x square plus 3x plus 1 আর অনুপাত দেওয়া আছে, এটা একটা ব্র্যাকেটের মধ্যে, আরেকটা দেওয়া আছে তোমাদের x square plus 7x plus 1। তাহলে দেখো এটা আমাদের x square আর 1 এর মানটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে কি করব, এটাকে এলসিএম নিয়ে নেবো প্রথমে। তাহলে এটা কি হচ্ছে x square plus 1 সমান হচ্ছে 1। তাহলে কি হচ্ছে x square plus 1 সমান এটাকে দিকে গুণ হয়ে গেলে কি হচ্ছে x। তাহলে x square plus 1 সমান আমাদের বেরিয়ে যাচ্ছে x। তাহলে এখানে আমরা মানটা বসাবো x square plus 1, এই দুটোর মিলিয়ে মান কত হচ্ছে আমাদের x। তাহলে x plus এখানে 3x আছে, আর এখানে দেখো x square plus 1 সমান আমরা কত পাচ্ছি, কত পাচ্ছি x, আর এখানে আছে 7x। এগুলো যখন করবে তখন এগুলো তো আর তোমরা লেখালেখি করবে না, তখন ডাইরেক্ট এখানে মানটা বসাবে। তাহলে x plus 3x সমান কত আসবে 4x, আর এখানে কত আসছে x plus 7x সমান কত আসছে 8x। তাহলে কত আসছে দেখো কাটাকুটি করলে x x কেটে যাচ্ছে, 4 1 4 আর 4 2 8, তাহলে 1:2। এটি তোমাদের উত্তর ডি অপশনে রয়েছে দেখো 1:2। এই লেখাগুলো এতটা তোমাদের পরীক্ষার সময় তো লিখতে হচ্ছে না, এটা লেখা থাকবে, এটা লেখা থাকবে, তখন তোমরা কি করবে জাস্ট x square plus 1 সমান হচ্ছে 1। তাহলে x square plus 1 সমান যদি 1 পাই আমরা x পাই, এটা কোনাকুনি যখন গুণ হয়ে যাচ্ছে x এর দিকে, তখন আমাদের x square plus 1 মানে কত পাচ্ছি x, আর এখানে কত পাচ্ছি 3x, তাহলে দুটোকে যোগ করলে 4x, আর এখানে x square plus 1 সমান পাচ্ছি 1, এই x পাচ্ছি, আর 7x যোগ করলে তাহলে টোটাল 8x। তাহলে 4x আর 8x সমান বুঝতেই পারবে যে 4 আর মানে কাটাকুটি করলে কত আসবে 1:2। এটি তোমাদের উত্তর।
নেক্সট, এরপর দেখো 32 নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি সংখ্যার সমষ্টি দেয়া আছে 20 এবং তাদের মধ্য সমানুপাতি দেয়া আছে 8, তাহলে সংখ্যা দুটি কি কি, এটি তোমাদেরকে বার করতে হবে যে সংখ্যা দুটি কি কি। তাহলে মধ্য সমানুপাতিটা দিয়ে দিয়েছে আমাদের 8। এরপর আমরা দেখি অপশন টেস্ট যদি করি, দুটি সংখ্যার সমষ্টি বলেছে 20, দুটি সংখ্যা যদি সমষ্টি 20 হয় তাহলে দেখো অপশন এ তে এটা হচ্ছে 16 আর 32, দুটো সংখ্যা সমষ্টি 20 হবে না। আর বি অপশনে যেটা আছে দেখো 4 আর 16, এটা তোমাদের 20, দুটি সমষ্টি হয়ে যাবে এই অঙ্কটার ক্ষেত্রে। আর দেখো সি অপশনে আছে 4 আর 8, এই দুটোরও 20 যোগফল আসবে না, আর 8 আর 16 আছে, এই দুটোরও 20 উত্তর আসবে না। তাহলে এটা আমাদের এখানে এত সহজে হয়ে যাচ্ছে, কিন্তু বাকি অপশন যখন পরীক্ষায় দেওয়া থাকবে তখন তোমাদেরকে দুটো তিনটে অপশন দেওয়া থাকবে যেগুলো যোগফল 20, কিন্তু আমরা কি সমানুপাতিটা আমরা ট্রাই করে দেখে নেবো। তাহলে দেখো কি আছে 4 আর 16, এই অপশনটা আমাদের স্যাটিসফাই করছে, তার জন্য 4 আর 6, 4 আর কত আছে 16, এটা আমরা অপশনটা নিয়ে নিচ্ছি। তাহলে দেখো 4-এর থেকে 8 গেছে এটা কত 2 গুণ করে, আর 8-এর থেকে 16 গেছে 2 গুণ করে, তাহলে সমানুপাতিটা আমাদের এখানে ঠিকঠাক হয়ে যাচ্ছে, তার জন্য এই অপশনটা আমাদের রাইট হয়ে যাচ্ছে 4, 16, এই দুটি সংখ্যার যোগফল হয়ে যাচ্ছে আমাদের 20, আর কি পাচ্ছি সমানুপাতিতেও পেয়ে যাচ্ছি। আর যখন তোমাদের যোগফল নির্ণয় করে হয়ে যাবে, কিন্তু এখানে স্যাটিসফাই করিয়ে দেখে নেবে যে ঠিকঠাক হচ্ছে কিনা, তাহলে এটা আমরা অপশন টেস্ট করে করে নেবো খুব কম সময়ের মধ্যে, ঠিক আছে। নেক্সট, এরপর দেখো 33 নম্বর অঙ্কটা কি বলেছে, 2a plus b by a plus 4b সমান 3 হলে তাহলে a plus b by a plus 2b এটা সমান কত? আমাদের কি কি দেয়া আছে সেটা লিখে নেবো আমরা। 2a plus কি দেয়া আছে b by a plus 4b সমান দেয়া আছে 3, আর কি আমাদের নির্ণয় করতে দিয়েছে a plus b by a plus 2b এটার মানটা কত, ঠিক আছে। তাহলে আমরা কি করব, দেখো এখানে 3-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে আমরা কি করব কোনাকুনি গুণ করব। তাহলে কি পাচ্ছি এখানে 3a plus 4 3 কত হচ্ছে 12, 12b, তাহলে 3a আর এদিকে পাচ্ছি 12b সমান এর একের সঙ্গে গুণ করলে এটাই পাবো, তাহলে 2a plus b। এখান থেকে আমরা a R b এর মান নির্ণয় করবো, তাহলে এই 2a টা এদিকে বিয়োগ হয়ে যায় 3a থেকে, তাহলে কি থাকবে a সমান এখানে 12b টা যখন b থেকে বিয়োগ হবে তখন কত আসবে -11, কারণ প্লাস 12টা ওইদিকে গেলে মাইনাসে চলে যাবে, তখন কত পাচ্ছি -11b। তাহলে দেখো a এর মান কত পাচ্ছি এখান থেকে আমরা -11, আর b এর মান কত পাচ্ছি আমরা b এর মান এদিকে যেটা থাকে 1, এটা a সমান 11 মাইনাস b আছে, তাহলে এটা a এর মান কত পাচ্ছি মাইনাস 11, আর b এর মান পাচ্ছি এদিকে একের সঙ্গে এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে b এর মান কত পাচ্ছি 1। এটা এইভাবে কি করে নির্ণয় করে সেগুলো না জানলে প্রথম দিকে তোমাদের অঙ্কগুলো করানো হয়েছে সেখান থেকে দেখে নেবে, কারণ সব জায়গায় বেসিকটা দেখাতে গেলে বাকি অঙ্কটা সলিউশন করতে তোমাদের অনেক সময় লাগবে, এগুলো মুখে মুখে করে নিতে হয়, ঠিক আছে। তাহলে দেখো এ এর মান যেটা পেয়েছি আর বি এর মান যেটা পেয়েছি সেটা আমরা এখানে বসাবো, তাহলে উত্তরটা আমাদের বেরিয়ে যাবে। তো এ এর মান কত পেয়েছি মাইনাস 11, তাহলে এখানে আছে এ, তাহলে মাইনাস 11 এটা বসালাম, প্লাস বি এর মান কত পেয়েছি 1, এটা বসালাম, আর এ এর মান বলা আছে মাইনাস 11, আর এখানে তো বি এর মান বসাবো, প্লাসে দেওয়া আছে 2b, তাহলে বি এর মান কত 1, তাহলে 2 1 কে 2, তাহলে এখানে কত পাচ্ছি আমরা মাইনাস 11 আর প্লাস 1, তাহলে যোগ বিয়োগ করে কত পাচ্ছি আমরা মাইনাস 10 বাই মাইনাস 11 আছে আর এখানে কত আছে প্লাস 2, তাহলে কত পাচ্ছি মাইনাস 9, তাহলে এই মাইনাস মাইনাস কেটে গেল, উত্তরটা আমাদের কত আসছে 10/9। এটি রয়েছে দেখো তোমাদের সি অপশনে 10/9। নেক্সট, এরপর দেখো আমাদের 34 নম্বর অঙ্কটা কি বলা আছে, x is to y সমান আছে 3:1, তাহলে x এর কিউব মাইনাস y এর কিউব অনুপাত দেওয়া আছে x এর কিউব প্লাস y এর কিউব, এটার মান কত? তাহলে কি কি দেওয়া আছে আমাদের x is to y সমান দেওয়া আছে 3:1। এরপর কি বলেছে x এর কিউব মাইনাস y এর কিউব অনুপাত দেওয়া আছে x এর কিউব প্লাস y এর কিউব। তাহলে দেখো তোমাদের x এর মান দেওয়া আছে 3 আর y এর মান দেওয়া আছে 1, তাহলে যেখানে এখানে আছে x y সেখানে সেখানে আমরা মানটা বসাবো, তাহলে এখানে 3 এর কিউব বসবে মাইনাস এখানে 1 এর কিউব, y এর মান 1 দেওয়া আছে, অনুপাত এখানে কি দেওয়া আছে দেখো তোমাদের x এর কিউব, তাহলে x এর মান কত 3, তাহলে 3 এর কিউব প্লাস y এর মান কত দেওয়া আছে 1, তাহলে 1 এর কিউব, তাহলে 3 এর কিউব কত আসবে আমাদের 27 মাইনাস 1 এর কিউব সে একই হয় is to 3 এর কিউব 27 প্লাস 1 এর কিউব 1, তাহলে 27 থেকে এখানে 1 বাদ গেলে কত আসছে আমাদের 26, অনুপাত এরপর কত আসছে দেখো আর এখানে 28, তাহলে কাটাকুটি করলে আমাদের কত আসবে 2 দিয়ে, এর 2 13 26 আর এখানে 2 14 28, তাহলে 13:14। এত বড় বোর্ডে অঙ্কটা তোমাদের দেখতে লাগছে, এত বড় তোমাদের করার দরকার নেই, তোমরা একদম ডাইরেক্ট মুখে মুখে করবে। 3 এর কিউব 27 মাইনাস 1 এর কিউব 1, তাহলে কত আসছে 26, আর এখানে তোমাদের চলে আসবে 3 এর কিউব 27 প্লাস 1, তাহলে 27 এর সঙ্গে 1 যোগ করলে কত আসবে 28, তাহলে তোমাদের 26:28, তাহলে উত্তরে দেখলেই বুঝতে পারবে যে 13:14, এটা তোমাদের উত্তর, ঠিক আছে। এগুলো বোঝানোর জন্য তোমাদের বেসিক থেকে আস্তে আস্তে করে করে দেখাচ্ছি, অনেকের প্রবলেম হয় বলছিল।
নেক্সট, এরপর দেখো তোমাদের 35 নম্বর অঙ্কটা কি বলেছে, P is to Q সমান R is to S সমান দেওয়া আছে T is to Y U, তাহলে দেওয়া আছে 2:3। তার মানে কি P is to Q এর মানও 2:3, R is to S এর মানও 2:3, আর T is to U এটার মানও হচ্ছে 2:3। এই জন্য এগুলো সমান সমান দেওয়া আছে। তাহলে কি আমরা নির্ণয় করতে বলেছে, M P plus N R plus O T দিয়ে অনুপাত দেওয়া আছে M Q plus N S plus O U, এটার মানটা নির্ণয় করতে দিয়েছে। তাহলে কি কি দেওয়া আছে আমরা লিখে নেবো। দেখো P is to Q, R কি বলা আছে R is to S, আর কি বলা আছে দেখো T is to U, এই প্রতিটার মানে হচ্ছে 2 is to আমাদের 3, তার মানে P এর মান 2 আর Q এর মান 3, এখানে R এর মান এটা অনুপাতে, ঠিক আছে R is to S, তাহলে R এর মান 2 আর S এর মান 3, এখানে T এর মান 2 U এর মান 3, মানে এগুলো সমান সমান করে দেওয়া আছে। দিয়ে কি কি নির্ণয় করতে বলেছে দেখো তোমাদের, M P plus N R plus বলা আছে ও টি বাই অনুপাত দেওয়া আছে, আমরা নিচে লিখে নিচ্ছি, ঠিক আছে। তাহলে কি লেখা আছে দেখো M Q plus N S plus O U, এটা তোমাদেরকে বার করতে দিয়েছে। এটা অনুপাতেও রাখতে পারো, আমাদের জায়গা নেই এখানে, তার জন্য আমরা এখানে নিচে লিখে নিলাম। যে কি কি বলেছে সেই সেই মানগুলো জাস্ট আমরা বসাবো। তাহলে দেখো আমাদের কি বলেছে এম পি, তাহলে এখানে আমাদের পি এর মানটা জানা আছে, তাহলে আমাদের এম এর মান তো আমাদের জানা নেই, ধরো পি এর মানটা জানা আছে, পি এর মান কত 2, তাহলে আমরা কি লিখবো এখানে 2m plus এখানে আমাদের আর এর মানটা জানা আছে, আর এর মান কত 2, তাহলে 2n plus এখানে কিসের মান জানা আছে আমাদের টি এর মান জানা আছে, তাহলে টি এর মান কত 2, তাহলে আমরা কি লিখবো 2o, এটা কিন্তু 0 নয় ও, ঠিক আছে, এটা মনে রাখবে। তারপরে দেখো এম কিউ দেওয়া আছে, এখানে কিসের মান জানা আছে আমাদের কিউ এর মান জানা আছে, কিউ এর মান কত 3, তাহলে আমরা কি লিখবো 3m plus এখানে আমাদের কার মান জানা আছে এস এর মান জানা আছে, এস এর মান কত আমাদের 3, তাহলে 3n লিখলাম প্লাস ও ইউ দেওয়া আছে, তার কার মান জানা আছে আমাদের ইউ এর মান, ইউ এর মান কত 3, তাহলে 3o লিখলাম। এরপরে দেখো এখান থেকে আমাদের উপরে কি কমন যাচ্ছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তাহলে দুইটাকে আমরা কমন নিয়ে নিলাম, তাহলে কি পাচ্ছি আমরা m plus n plus o, আর নিচে কি থাকছে দেখো এখান থেকে 3 কমন চলে যাচ্ছে আমাদের, তাহলে কি থাকছে m plus n plus o, তাহলে দেখো উপর নিচে এখানে আমাদের কাটাকুটি চলে যাচ্ছে, M N O R M N O সবগুলোই কাটাকুটি চলে যাচ্ছে, তাহলে কি আসছে আমাদের 2:3। এটি তোমাদের উত্তর। পরীক্ষার সময় এগুলো কিছু লেখার দরকার নেই, কোশ্চেন এটা থাকবে, জাস্ট এখানে মানগুলো বসাবে। পি এর মান 2 দেওয়া আছে, তাহলে 2m 3m প্রথম লাইনটা করলে তারপর বুঝতে পারবে যে এখান থেকে 2 কমন যাচ্ছে, বাকি M N O R এখানে এম এন ও আসবে, সেটা কাটাকুটি চলে যাবে, ঠিক আছে। তাহলে এটি তোমাদের উত্তর 2:3।
নেক্সট, এরপর দেখো তোমাদের 36 নম্বর অঙ্কটা কি বলেছে, 2a সমান 3b সমান দেওয়া আছে 4c, তাহলে a is to b is to c এটার মান কত? তাহলে কি কি বলা আছে দেখো, আমাদের 2a সমান দেওয়া আছে 3b, 3b সমান দেওয়া আছে 4c, আর আমাদের কি মান নির্ণয় করতে দিয়েছে, a b c এর মান বার করতে বলেছে, a is to b is to c এটার মানটা কত? তাহলে আমরা কিভাবে নির্ণয় করবো দেখো, আমরা এটা অনেক প্রসেসে করা যায়। A সমান তুমি লিখতে পারো 1-এর 2, b সমান 1-এর 3, কারণ এছাড়াও এরকম জিনিসটা যে আর দুটো দুটো করে করতে পারো, 2a সমান 3b তাহলে একটা মান পাবে, আবার 3b সমান 4c এভাবেও করতে পারো। কিন্তু একদম সহজ এবং কম সময়ে যেটা করতে পারবে সেটা হচ্ছে এইগুলোর এলসিএম নিয়ে নেবে তোমরা, ঠিক আছে? তাহলে 2, 3 এবং 4 এটা এলসিএম আমরা যদি নিয়ে নিই, দেখো 12 এলসিএম আসছে, তাহলে 2 দিয়ে ভাগ করলে কত আসছে 2 6 12, তাহলে এর মান পেয়ে গেলাম আমরা 6। 3 দিয়ে 12 ভাগ করলে 3 4 12, তাহলে বি এর মান পেয়ে গেলাম 4, এর মান কত পেয়েছি 6। আর 4 দিয়ে যদি 12 ভাগ করি তখন কত পাবো 4 3 12, তাহলে সি এর মান পেয়ে গেলাম 3। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি A is to B is to C এর মান কত 6:4:3, এটি তোমাদের উত্তর। এক লাইনে উত্তরটা হয়ে যাবে, আর দেখাদেখি করার কোনো প্রয়োজন নেই। তাহলে 12 এলসিএম নেবে, একদম দেখে দেখে ভাগ করবে, 2 6 12, তাহলে এর মান 2, মানে 6:4:3, এটি তোমাদের উত্তর, ঠিক আছে। নেক্সট, এরপর দেখো 37 নম্বর অঙ্কটা কি বলেছে, P সমান Q এর 50% এবং Q সমান R এর 50% হলে P Q R এটার অনুপাতে মানটা কত হবে? তাহলে দেখো এই অঙ্কটা অনেক প্রসেসে করা যায়। প্রথমে আমি একটা সহজে একটা বেসিকটাতে বোঝাচ্ছি, তারপর সহজে কিভাবে করবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে P সমান দেওয়া আছে আমাদের কত, Q এর 50%, তাহলে 50% মানে কি 50 বাই আমরা 100 লিখবো, পার্সেন্ট মানে নিচে 100, তাহলে কাটাকুটি করলে দেখো 0 0 কাটলাম, 5 1 5, 5 2 10, তাহলে কত আসছে কোনাকুনি গুণ করলে 2p সমান কত আসছে 1Q, ঠিক আছে। তাহলে এখানে P এর মান কত পাচ্ছি আমরা 1, এইদিকে যেটা থাকে সেটা P এর মান, আর এদিকে যেটা থাকে সেটা Q এর মান, তাহলে Q কত পাচ্ছি আমাদের 2। আবার সেম প্রসেসে আরেকবার তোমরা নির্ণয় করতে পারো যে Q সমান হচ্ছে R এর 50%, মানে কি 50 বাই 100, তাহলে 50 দিয়ে তাহলে 50 1 50, 50 2, তাহলে এখানে কত আসছে Q সমান আমাদের পাচ্ছি 2, আর R সমান সরি Q সমান এটা 2Q হচ্ছে, তাহলে এটা একটু ভুল হয়ে যাচ্ছে, Q সমান আমরা কত পাচ্ছি 1, আর এটা যখন 2 দিয়ে দিয়ে গুণ হয়ে যাবে তখন R এর মান সেদিকে চলে যাবে, তাহলে সহজেই করে নিতে পারবে R সমান 2। এটা তোমাদের মুখে মুখে নির্ণয় করতে হবে, নইলে অনেক সময় লাগবে, পরীক্ষায় কম সময়ের মধ্যে আমরা করতে পারবে না। তাহলে কি আসছে Q সমান 1 আর R সমান এই যে 2 যখন এদিকে গুণ হয়ে যাবে তাহলে R সমান পেয়ে যাচ্ছি 2। এগুলো মুখস্থ করার চেষ্টা করো আস্তে আস্তে, ঠিক আছে। কিন্তু দেখো তোমাদের এখানে P সমান দেওয়া আছে 1 আর Q সমান 2, আর এখানে কি দেওয়া আছে Q সমান 1 আর R সমান 2। তাহলে একটাই অঙ্কে আমাদের কিউ এর মান দুটো জায়গায় দুরকম আসছে, এখানে 1 আসছে, এখানে 2 আসছে, আলাদা আলাদা আসছে কি জন্য? তোমাদের কি নির্ণয় করতে বলেছিল দেখো, পি কিউ আর এর মানটা নির্ণয় করতে বলেছিল। এটা তোমরা যারা জানো তারা মুখোমুখি করে নিতে পারবে যে এটা 2 আছে, তাহলে এটাকে 2 করতে গেলে কি করবো, এখানে আমরা 2 দিয়ে গুণ করবো, তাহলে 2 1 কে 2 চলে আসবে, আর এটাকে 2 দিয়ে গুণ, এটাকে গুণ করছি মানে এটাকেও গুণ করতে হবে, তাহলে 2 দুগুণে 4, তাহলে অনুপাতটা তোমরা পেয়ে যাবে 1:2:4। আর যারা জানো না তারা দেখো যে মানগুলো পেয়েছি সেগুলো কিভাবে বসাই আমরা, এখানে পি, এখানে কিউ আর এখানে আর দিয়ে মানটা আমরা বসিয়ে কিভাবে নির্ণয় করি, পি আর কিউ এর মান দেওয়া আছে 1:2, আর এখানে দেখো কিউ আর আর এর কি মান দেওয়া আছে 1:2, এখানে ছিল 2, তাহলে যে স্থানগুলো ফাঁকা থাকে তার পাশের সংখ্যাটা বসাই, তাহলে এখানে 2 বসালাম, এখানে 1 বসাচ্ছি, এই পাশের সংখ্যাগুলো ফাঁকা ছিল সেগুলো পাশের সংখ্যা বসিয়ে দিলাম, তাহলে 1 1 কে এখানে কত আসছে 1, 2 1 কে 2 আর 2 দুগুণে 4, তাহলে দেখো 1:2:4 আসছে। যারা জানো তারা তো প্রথমে মুখে মুখে এখানে করে নিয়েছো, তাহলে এই এতটা করে দেখালাম কি জন্যে, যাতে বুঝতে পারো পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়। তাহলে 1:2:4। এরপরে দেখো এতটা কি আমরা লিখে লিখে বরাবর কাটাকুটি করবো, এতটা আমরা এই পুরো জায়গাটা এই ক্যালকুলেশনটা আমরা করবো না পরীক্ষার সময়, আমরা শুধু জাস্ট পি কিউ আর লিখবো, দিয়ে কি বলেছিল দেখো সেইভাবে বসাবো। কি বলেছে, পি সমান কিউ এর 50%, 50% মানে কি হাফ, তাহলে কিউ সমান যদি আমাদের 2 হয়, পিটা আমরা কত লিখবো 1, তাহলে 2 এর হাফ পেয়ে গেলাম। আবার কি বলেছিল আর হচ্ছে এখানে কিউ এর কি হলো, কিউ সমান বলা ছিল দেখো আর এর 50%, তার মানে আমরা কি লিখবো, এখানে 2 লিখবো, এখানে 1 লিখবো, তাহলে ডাইরেক্ট অনুপাত পেয়ে যাবো 1, এখানে 2, এখানে 3। দেখো এটা হচ্ছে 50%, আবার এর এটা হচ্ছে 50%, তাহলে কত পাচ্ছি 1:2:4। যারা জানে অপশন টেস্ট করে করে নিতে পারো, ঠিক আছে। নেক্সট, এরপরে দেখো তোমাদের 38 নম্বর অঙ্কটা কি বলেছে, A is to B is to C সমান আছে 2:3:4, তাহলে 1 by A is to 1 by B R 1 by C, এটার মান কত? তাহলে কি কি দেয়া আছে দেখো, A is to B is to C আমাদের মান দেয়া আছে কত কত 2:3:4। এরপর আমাদের মান নির্ণয় করতে বলেছে 1 by A is to 1 by B আর বলা আছে 1 বাই সি, এটার মান কত? তাহলে 1 বাই এ এর মান আমাদের কত পেয়েছি 2, তাহলে 1 বাই এর বা এর জায়গায় যেটা আছে আমাদের মান অনুপাতে সেটা বসিয়ে দেবো, তাহলে 2 is to 1 by B, B এর মান কত আছে 3, তাহলে 1 বাই 3, আর এখানে কি লিখবো 1 বাই সি এর মান কত আছে 4, তাহলে 1 বাই 4, এটা তোমাদের উত্তর। তাহলে 1 বাই 2, 1 বাই 3 আর 1 বাই 4, এটা তোমাদের উত্তর। এটি রয়েছে দেখো বি অপশনে, এটি তোমাদের বি অপশনটা রাইট।
নেক্সট, এরপর দেখো 39 নম্বর অঙ্কটা কি বলেছে, 1 a by 2 সমান b by 3 সমান দেওয়া আছে c by 5, তাহলে a plus b plus c by c এটা কত হবে, মানটা বার করলে কত হবে সেটা তোমাদের বার করতে হবে। দেখো কি বলা আছে, a by 2 দেওয়া আছে, a by 2 সমান দেওয়া আছে b by 3, আর এখানে দেওয়া আছে c by 5। তাহলে নিচে যেগুলো থাকে সেগুলো a এর মান হয়, b এর মান হয়। তাহলে a সমান আমরা কি লিখতে পারি, a সমান 2, b সমান 3 আর c সমান 5। তাহলে আমরা কি করব, a plus b, দেখো কি বলেছে, a plus b plus c by কি দেওয়া আছে c, এটার মান নির্ণয় করতে বলেছে। তাহলে এর মান আমরা কি বসাবো, 2 পেয়েছি, তাহলে 2 প্লাস b এর মান কত 3 প্লাস c এর মান কত পেয়েছি 5, তাহলে এটা লিখলাম। আর বাই কি বলেছে c, মানে c এর মান কত 5, তাহলে এখানে দেখো 5 আর 5 10, 10 বাই 5 মানে কাটাকুটি করলে কত আসবে 5 2 10, এটি তোমাদের উত্তর 2। এটি তোমাদের রয়েছে দেখো এই অপশনে রয়েছে। তাহলে এটা অঙ্কটা কিছু নেই, এ বাই দিয়ে যেটা থাকে সেটা এ এর মান, এটা বি এর মান, এটা সি এর মান। এখানে জাস্ট পুট করলাম ভ্যালুগুলো, তাহলে উত্তরটা বেরিয়ে গেল আমাদের 2। নেক্সট, এরপর দেখো তোমাদের 40 নম্বর অঙ্কটা কি বলেছে, a by b সমান b by c সমান c by d হলে b cube plus c cube plus d cube by a cube plus b cube plus c cube এটার মান কত। তাহলে দেখো আমাদের এই অঙ্কটা সেভাবে কোনো শর্টকাট হয় না, ঠিক আছে। এটা তুমি যতটা ক্যালকুলেশনে স্টেপ জাম্প করতে পারবে সেটাই তোমার ক্ষেত্রে শর্টকাটের মতো কাজ করবে, তাছাড়া এই অঙ্কটা সেভাবে কোনো শর্টকাট হয় না। এরপর দেখো এইরকম যদি অঙ্ক পড়ে পরীক্ষার সময়, তখন তোমার যদি সময় থাকে তবে এই অঙ্কটা হাত লাগাবে, নইলে শেষে রাখবে। যদি সময় থাকে তখন করলে, নইলে এই অঙ্কটা স্কিপ করবে, নইলে এই অঙ্কটা অনেকটা সময় লাগাবে তোমার। দেখো আমি অঙ্কটা বেশি কিভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। a by b সমান আছে আমাদের b by c আর সমান দেওয়া আছে c by d। এই পুরোটাকে একটা ধ্রুবক মান ধরে নিতে হয়, যেটাকে আমরা ধরে নিলাম যে পুরোটা সমান x। তাহলে আমরা a এর মান কত পাচ্ছি, এই কোনাকুনি ধরো এই জায়গাটা এখন নাই আমাদের, তাহলে a by b সমান আমরা x লিখতে পারি। বেশি লিখে লিখে সময় নষ্ট করছি না, আমি ডাইরেক্ট বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো কি বলেছে, a by b সমান যদি আমরা x ভাবি তাহলে আমাদের a সমান কত পাবো bx, কারণ এই যে কোনাকুনি গুণ হবে। এরপরে b by c সমান দেওয়া আছে যদি x হয় তাহলে b সমান আমাদের কত পাবো বলো, cx হলো। আর এখানে কি পাচ্ছি c by d, তাহলে c by d সমান যদি x হয় তাহলে c সমান কত পাবো আমরা dx হয়েছে। তারপর দেখো আমাদের এখানে bx, a সমান আমরা কি পেয়েছি bx, আবার b সমান পেয়েছি cx, তাহলে b এর জায়গায় আমরা কি করব c এর এই cx টা বসাবো, তাহলে c আর x, আর এখানে একটা x এই একটা x, দুটো মিলিয়ে তাহলে কি হয়ে যাবে cx square. আবার এখানে দেখো bx সমান আমাদের পেয়েছি cx, তাহলে c সমান আমাদের দেওয়া আছে আবার dx, তাহলে c এর জায়গায় আমরা dx টা বসাবো, তাহলে d আর x, আর এখানে একটা x আছে, তাহলে দুটো মিলিয়ে কি হলো x square, আর c সমান আমাদের পাচ্ছি তো dx, এটা আমাদের রইলো। এরপরে দেখো আমাদের কি করতে পারি, c সমান আমরা কি পেয়েছি এবার dx, তাহলে এখানে c এর জায়গায় আমরা dx টা বসাবো, তাহলে dx দেখো আমাদের কি পাচ্ছি, c সমান পাচ্ছি কি dx, তাহলে d আর এখানে x square already আছে, আর একটা x নিয়ে কি হয়ে যাবে x এর কিউব, তাহলে আমরা কি পাচ্ছি অ্যাকচুয়ালি a সমান পাচ্ছি dx এর কিউব, আর b সমান পাচ্ছি dx এর স্কয়ার, আর c সমান পাচ্ছি dx। এরপর আমাদের কি নির্ণয় করতে বলেছে দেখো, b cube plus c cube plus d cube, ঠিক আছে, বাই দেয়া আছে a cube plus b cube plus c cube, এটার মান নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে যে মানগুলো পেয়েছি সেগুলো আমরা বসাবো জাস্ট। দেখো এটা যতটা স্টেপ জাম্প করবে কিভাবে বোঝাচ্ছি তোমাদেরকে। ধরো d x এর কিউব আছে a সমান, তাহলে আমাদের এখানে b চেয়েছে, ঠিক আছে, b এর মানটা আমরা দেখো বসাচ্ছি কিভাবে, d x এর স্কয়ার, b এর মান কি পেয়েছি d x এর স্কয়ার, তাহলে এটা তুমি এইভাবেও লিখতে পারো d x এর স্কয়ার তার আবার whole square, sorry whole square নয় এখানে কিউব আছে, তাহলে আমরা কি করতে পারি এখানে dx এর স্কয়ার আছে তার সঙ্গে আবার হোল কিউব বসাতে পারি, বা এই জায়গাটা স্টেপ জাম্প করে তুমি কি করলে একদম ডাইরেক্ট যে dx এর স্কয়ার আছে তাহলে এখানে কিউব আছে মানে কি d এর কিউব হয়ে যাবে, আর এটা কি হবে 3 দুগুণে 6, তাহলে এই লাইনটাই তুমি স্টেপ জাম্প করবে তখন পরীক্ষার সময়। এটা আমরা প্রথমবার লিখে করিয়ে দিচ্ছি, তারপরে দেখো বোঝাচ্ছি। এটা c x এর কিউব, c এর হোল কিউব দেওয়া আছে, তাহলে c এর মান কি আমাদের dx, তাহলে dx কে আমরা কি লিখতে পারি dx তার পুরোটা ব্র্যাকেট দিয়ে হোল কিউব লিখতে পারি, প্লাস কি দেওয়া আছে d cube, তাহলে d cube এর তো মান নির্ণয় করে নিয়ে আমরা সবটা কিন্তু আমরা d এ কনভার্ট করছি, তাহলে d কিউবটাকে d cube লিখে দিলাম এখানে। এরপর দেখো a cube সমান দেওয়া আছে dx এর কিউব, তাহলে আমরা কি লিখতে পারি dx তার কিউব আছে তার সঙ্গে আবার হোল কিউব আছে, প্লাস এখানে কি আছে b cube, তাহলে b cube b সমান আমাদের কি আছে dx square, তাহলে dx square dx square তার আবার কি আছে হোল কিউব, প্লাস এখানে দেখো c তার কিউব আছে, তাহলে c সমান আমরা কি জানি dx, তাহলে dx লিখে তার ব্র্যাকেট দিয়ে হোল কিউব করে দিলাম। তাহলে এই জায়গাটা হোল কিউব করাটা তোমরা স্টেপ জাম্প করবে, এটা পুরোটা লেখার দরকার নেই, এই জায়গাটা তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে, এটা তো লিখছো না। তাহলে দেখো এটা কিভাবে নির্ণয় করতে, তখন এটাকে গুণগুলো মুখে মুখে করে নিতে, d এটা dx square আছে আমাদের b এর মানটা, তার হোল কিউব যখন করবে তখন কি পেয়ে যেতে তোমরা d cube, আর x এর স্কয়ার আছে তার মানে এটা কত হয়ে যাবে x এর 6 হয়ে যাবে, প্লাস এখানে দেখো কি আসছে d cube আর x cube, d cube আর x cube পাচ্ছি, প্লাস এটা d cube. এই জায়গাটা তোমাদের স্টেপ জাম্প করতে হবে, এই জায়গাটা লেখার প্রয়োজন পড়বে না।
আর কি পাচ্ছি দেখো ডি, এখানে ডি এর কিউব পাচ্ছি আর এক্স এর কি আছে কিউব আছে, আর এখানে কিউব আছে, তাহলে কি পাচ্ছি ডি এক্স এর মাথায় 9 পাচ্ছি প্লাস এরপর দেখো ডি কিউব আর কি পাচ্ছি এক্স এর 6 প্লাস এখানে কি পাচ্ছি ডি কিউব আর এক্স এর কিউব পাচ্ছি। এরপর এখান থেকে আমরা কি কমন নিতে পারি দেখো এই জায়গাটা থেকে, তাহলে আমরা কি পাচ্ছি এখানে ডি, এখান থেকে উপর থেকে শুধু আমরা কমন পাচ্ছি ডি কিউব, ঠিক আছে। তাহলে ডি কিউব যদি শুধু কমন পাই, ব্র্যাকেটের মধ্যে কি থেকে যাচ্ছে আমাদের এক্স এর 6 প্লাস এক্স এর কিউব প্লাস 1 এটা থাকছে। আর নিচের থেকে আমরা কি কমন নিতে পারি দেখো এখানে প্রতিটাতে ডি কিউব আর এক্স এর কিউব আছে, তাহলে আমরা নিয়ে নিতে পারি ডি কিউব আর কি এক্স এর কিউব। তাহলে এখানে কি পড়ে থাকছে আমাদের দেখো এখানে যদি কিউবটা নিয়ে নিই তাহলে কি থাকছে এক্স এর 6 প্লাস এখান থেকে যদি এক্স এর কিউব নিয়ে নিই তাহলে কি পড়ে থাকছে এক্স এর কিউব প্লাস এখানে দেখো এই ডি কিউব এক্স এর কিউব তো কমন নিয়ে নিচ্ছি, তাহলে কিছু থাকছে না, মানে এখানে কি আছে 1, তাহলে এটা এটা আমাদের কেটে গেল আর ডি কিউব আর এখানে ডি কিউব কেটে গেল, তাহলে 1 বাই এক্স এর কিউব থাকছে আমাদের 1 বাই এক্স এর কিউব। আর এখানে দেখো আমাদের নির্ণয় করেছিলাম, এখানে দেখো আমাদের নির্ণয় করেছিলাম এ সমান ডি এক্স এর কিউব, তাহলে আমরা এক্স এর কিউব সমান কি লিখতে পারি, এক্স এর কিউব সমান আমরা লিখতে পারি এখানে এ বাই ডি, তাহলে এ বাই ডি যদি হয় এই জায়গাটা দেখো আমাদের এখানে উপরে লিখে দিচ্ছি তোমাদের 1 বাই এক্স এর কিউব, আর এক্স এর কিউবের মান আমরা কি বার করলাম দেখো এ বাই ডি, তাহলে 1 বাই এক্স এর কিউব যদি হয় 1 বাই এক্স এর কিউব, তাহলে এক্স এর কিউবের মান আমরা কি নির্ণয় করলাম 1 বাই এ বাই ডি, তাহলে এটাকে আমরা সোজা করে লিখলে কি হবে এই ডিটা উপরে চলে যাবে, তাহলে ডি বাই এ, এটি তোমাদের উত্তর। তাহলে পরীক্ষার সময় এতটা পরীক্ষার সময় করে তোমাদের সময়টা নষ্ট করবে না, অনেক বড় অঙ্ক এটা একটা, এটা যদি পরীক্ষার শেষে সময় পাও বা স্টেপ জাম্প করতে তুমি যদি আস্তে আস্তে ক্যালকুলেশনটা ফাস্ট করতে পারো, নিজের প্র্যাকটিস করবে দু তিনবার যদি করতে পারো, তাহলে এই জায়গাটা না করে তখন তুমি ডাইরেক্ট উত্তরটা করতে পারবে, আর তাছাড়া এই অঙ্কটা তোমরা স্কিপ করতে পারো, ঠিক আছে। তাহলে আমরা আজ 40 পর্যন্ত অঙ্কগুলি নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীকালে অন্যান্য ভিডিওগুলি আপলোড করা হবে, সেই ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর অঙ্কগুলি যেগুলি বোঝালাম সেগুলি বুঝতে কোন জায়গায় কোন জায়গায় অসুবিধা হচ্ছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে পরবর্তী ভিডিও যখন আপলোড করব তখন সেই জায়গাগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।